ওহে সতী সাবিত্রী নারী। তো এই সতী সাবিত্রী নারীর ইতিহাস বলার আগে এই সতী সতী সাবিত্রী নারীর সঙ্গে আমার পরিচয় কীভাবে হয় শোনো। সতী সাবিত্রী নারীর সঙ্গে আমার পরিচয়, আমি একদিন রাত্রিবেলা দেড়টা নাগাদ ফোন করেছি। তখন উদ্দেশ্য ছিল একটা, এবং আমি তখন জানতাম বিষয়টা যে এই যে তৃতীয় ব্যক্তির সঙ্গে যে যোগাযোগ ভায়া হয়ে হচ্ছে, কারণ এই বাড়িতে আমি এগ্রিমেন্ট করিয়েছিলাম ওকে, এবং এগ্রিমেন্টের পরও দুবারও ধরা পড়েছিল, যেটা আমি তোমাদের সামনে জানাইনি। তো এই সতী সাবিত্রী নারী, আমার তখন একটাই লক্ষ্য ছিল যেন তেন প্রকারে আমার বাড়িতে যে ছিল ওর বোন, যে বাদুড়িয়াতে থাকে, ঠিক আছে, আমি তাকে এখন বোন বলে অস্বীকার করি।
গুতপা, তোর নাম দিয়েছে সোমনাথ। ও হে সতী সাবিত্রী নারী গুতপা, তোর নামটা হেভি দিয়েছে। আমি হেসে মানে গড়াগড়ি খাচ্ছিলাম।
নেই। আর এখানে তো সবাই আমাকে শুইয়ে দিচ্ছে যে আমি আমি কতবার করে শুয়ে এসেছি, কত মানুষের সাথে শুয়েছি, কত ছেলের সাথে শুয়েছি, শুয়ে দিচ্ছে আমাকে।
না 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 আজকে না না আজকে হ্যাঁ আজকে আজকে জোর গলায় আমি বলতে পারি, জোর গলায় বলতে পারি, ওকে যখন বিয়ে করি না ও ভার্জিন ছিল।
আর তোমার কাছে প্রুফ নেই, ওরা শুয়ে দিচ্ছে।
শোন, ও ভার্জিন ছিল। ওই সিল ফাটানো বুঝিস? এই সিল ফাটানো বুঝিস? আজ তোকে এই ভাষায় কথা বলবো, সিলটা আমি ফাটিয়েছিলাম, বুঝলি? ভার্জিন ছিল। শোন লেউরি, ও ভার্জিন ছিল। তুই তো এইগুলোতে বুঝিস তোর ভাষা, ঠিক আছে? তোকে আমি একটা গালাগালি মেরে একটা ভিডিও পাঠিয়েছিলাম, তুই বলছিস না কেন পাঠিয়েছিলাম জানিস? ওখানে তুলনা করতে বসে, তোকে দেখানোর জন্য, তোকে দেখানোর জন্য তুলনা করতে বসে, তুই একে সাপোর্ট করে যাচ্ছিস নোংরার মতো করে, তোকে দেখানোর জন্য। আর কি জানো, হ্যাঁ আজকে আমি বলেছিলাম যে আজকে আমি ওই সুইডেনের দিদির সঙ্গে আমি তোর এই বিষয়টা নিয়ে তুই যখন কান্নাকাটি করে ভিডিও করেছিলিস, আমি খুব কষ্ট পেয়েছিলাম, কারণ একজন মানুষের দুর্বল জায়গায় আঘাত করা উচিত না। কিন্তু এখন দেখছি না ঠিকই ছিল, ভগবান এই জন্যই এই জন্যই তোকে দেয়নি। আর তুই এতটা আক্রমণাত্মক, এতটা হিংস্র, বনের পশু হার মেনে যাবে। সিংহী বলে না, সিংহী সত্যিই তাই, তো জঙ্গলে স্থান পাওয়া উচিত, তো জঙ্গলে স্থান পাওয়া উচিত। জঙ্গলে দেখবি ওই বাঘ ভালুক যেমন কোনো মায়া দয়া নাই, ঠিক ঠিক তেমন। তুই কি বাচ্চা মানুষ করবি, কি বাচ্চা মানুষ করবি তুই? হ্যাঁ, যার কোনো মায়া মমতা নেই, তুই বাচ্চা মানুষ করবি? আর আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না, বুঝলি তো? আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না, বুঝলি? ওই মনে হয় না, না ওই ওই না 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 ওই কথাতে আমি আসছি না, ওই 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 প্রশ্নতে আসছি না।
মনে হয় না, আমি শিওর, আমি শিওর, ওই জন্য তো বাচ্চা হয়নি।
আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না। কেন বলতো? কারণ আমরা নোংরা করেছি, অথচ বর কি কি যেন বললো কথাটা, কি যেন, আরে হ্যাঁ, আমার বউ আমার বউকে সবাই ছিঁড়ে খাচ্ছে, ওই খাচ্ছে সেই খাচ্ছে, ছিঁড়ে খাচ্ছে না। তোর বর আট হাজার টাকায় জল গরম হয় না। তোর বরের মাইনে কত রে? তোর বরের মাইনে কত? তুই নাকি বড় ডিগ্রিধারী। এ কটা প্রাইভেট কোম্পানি চাকরি জব জব করেছিস তুই? কটা কটা অ্যাপ্লাই করেছিস? কটা? আমার এক লাখের চ্যানেল যেভাবে হোক, যেভাবে হোক, যা খুশি হোক, হ্যাঁ অবশ্যই মানুষ তোকে আমাকে সাপোর্ট করেছে অবশ্যই। আর এই যে টাকার কথা বলছিস না, আজকে এ যদি না থাকে না, এ যদি না থাকে, তুই বলেছিলিস তোর ভিডিওতে, আজকে আমিও বলছি, এ যদি না থাকে না, আমার চ্যানেল আবার লাখ ভিউ পড়বে। এই সোমনাথ কি করছে দেখার জন্য আমার চ্যানেল আবার লাখ ভিউ পড়বে। আমি এখন কন্টেন্ট দিতে পারছি না, একই কন্টেন্ট হয়েছে তাই ভিউ পড়ে গেছে। আর ভিউ পড়া কমা আমার যায় আসে না, আমার যায় আসে না।
ঠিক আছে? ও থাকলেও যা, না থাকলেও না থাকলে বলছে আমার বড় আরো বেশি লাভ হতো, আরো বেশি লাভ হতো।
সেটাই,
কন্যা দায়গ্রস্ত পিতার একজন, তাকে সেই সন্তানকে বিয়ে দিতে হবে, বুঝিস তার মানেটা বুঝিস?
ও বুঝবে কি করে?
হ্যাঁ বুঝিস কাকে বলে একজন মেয়ের বাবা কাকে বলে বুঝিস? বুঝিস যে আমার মেয়ে ছেলে, বুঝিস তুই? আর শোন, তুই রেকর্ডিং শোনাতে থাক, তুই রেকর্ডিং শোনাতে থাক, তুই যে আইনের ফাঁকটাকে ব্যবহার করছিস না, ওই ফাঁকের মধ্যে তুই একদিন ফাঁদে পড়বি, ওই তুই ফাঁকের মধ্যে ফাঁদে পড়বি। আমি আইন শুনে এসে সব কিছু কিছু তোমাদের সামনে বালছিড়ে আটি বাঁধছি, হ্যাঁ আবার ল পড়ছিস, হ্যাঁ ওই ওইটা তো আগে তো ছিঁড়ে এসে বেড়েছিস, হ্যাঁ ওইখানে তক্তা বসে বসে ছিটছিস বসে বসে, আর এখন তুই ওই বলে দিস, তুই যেখান থেকে শুনে এসে বলছিস, এখানে উগলাচ্ছিস, তাকে বলিস কারোর পারমিশন ছাড়া কারোর কল রেকর্ডিং ফাঁস করা যায় কিনা।
আবার উকিল পড়ছে।
আরটিআই, আরটিআই করছিস না, R T I, right to information act, right to information act, তুইও রেডি থাক, তুইও রেডি থাক, তুইও দৌড়া, চল চল দেখি কার দৌড় কত দূর বেশি। শোন, এখনো তো তুই আমার বিরুদ্ধে যে ব্লেমগুলো দিয়েছিস, আমাকে যে বাজে ভাষায় আক্রমণ করিস, তার এখনো তুই কিচ্ছু দেখিস নি আলাদাভাবে। তুই বলছিস না যে আমি ভিক্ষা করে খাইঙ্গে, ভিক্ষা পাতেঙ্গে, ওই ভিক্ষাই পাতেঙ্গে, আমি ভিক্ষা নেই পাতেঙ্গে, কিডনি বেচে দেঙ্গে, ঠিক আছে, কিডনি বেচে দেঙ্গে। আর একজন আছে সিংহ রাশি, সিংহ রাশি, সিংহ রাশি, না ওটা তো পরে আসছি, আমি তাকে একবার খালি বলে দিই আমি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি, একবার দাদার সঙ্গে শুয়াচ্ছিস, একবার আমার বন্ধুর সঙ্গে শুয়াচ্ছিস, একবার আমি বালের ঠাকুর মশাই, তোকে চোখ তোকেও জবাব দেবো, তুই এর মধ্যে ঢুকিস না, তুই এর মধ্যে ঢুকিস না, চুপচাপ ভদ্রভাবে ভালোভাবে ভিডিও কর, কন্ট্রোভার্সি টপিক থাকলে কন্ট্রোভার্সি কর, দিচ্ছি খা, দিচ্ছি খা, তোর তো অকাত নেই কোনো, খা।
একদমই তাই। প্রতিদিন সকাল নটায় আমি আমার চ্যানেলে হাঁটবো, সেটা তোরা যেতে যেতে খা।
আমি তো বুঝতে পারি না, আমি তো বুঝতে পারি না তোরা এই যে সকল সতী, যে তার তোর ভিউ হয় কত, এই তোর ভিউ কত, হ্যাঁ ছ হাজার সাত হাজার, তো ছ হাজার সাত হাজার ভিউতে ওর মানে পেট চলছে, কন্ট্রোভার্সি হচ্ছে আশি হাজার, তোর বাকি ছিয়াত্তর তো দেখাচ্ছি, তুই বারবার পুরুষত্ব। এই শোন, কারোর পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলো না, এটাও আইনত অপরাধ। যা তোর ওই ঝাড়গ্রাম নাকি একটা আছে না, কোথায় যেন কি আরটিআই করতে জানে, শুনে নিস, শুনে নিস, যত দূর যেতে হয় আমিও যাব, তোকে বলে রাখিস, একটা মেয়ে সন্তানের বাবা আমি, ছেলে সন্তান না কিন্তু, একটা মেয়ে সন্তানের বাবা, কাউকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, সে আমার নিজের ওয়াইফ হোক, নিজের ফ্যামিলির লোক, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না।
হ্যাঁ, এটা ও বুঝবে না, সন্তানের টপিকটা বুঝবে না।
একজন বাবা কতটা হিংস্র হতে পারে তোকে কিন্তু আমি দেখিয়ে দেবো বলে দিলাম। এখনো আজ সময় আছে না, সময় আর নেই, আর সময় আর নেই, বহুত ভদ্রতা দেখেছি।
সময় আর নেই, বহুত বলে নিয়েছিস।
তো আজকে বিষয়টা যে যেহেতু মানে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে কথাবার্তা হয়েছে এবং সঙ্গীতা ম্যাডামই বললো, আশ্বস্ত করলো, এবং আমরাও ডিসিশন নিলাম যে না, এবার মানুষদের সবটা জানা দরকার। আমি ঘাট কাজ, মানে ওর বাবা যে ঘাট কাজ হলো সেই দিনকে না খেয়ে দিয়ে, না না সেদিনকে না খেয়ে দিয়ে আমি কোর্টে দৌড়েছিলাম, সেদিনকে আমার ফার্স্ট কোর্টে যাওয়া হয়েছিল।
সেদিনকে কি পেয়েছিলি আমার ভিডিওতে? ওদিনকেও একটা রেকর্ডিং ছেড়েছে আমার ওই ঘাট কাজের দিনকে। সেদিনকে আমার ভিডিওতে তুই কি পেয়েছিলি যে রেকর্ডিংটা ছাড়লি?
হ্যাঁ হ্যাঁ,
কি বললি না ও ভিডিওতে নিজেকে সত্যি প্রমাণ করার চেষ্টা করছে, তাই আমি নিজেকে তাই আমি নিজেকে প্রমাণ করতে চাই, সত্যিটা তুলে ধরতে চাই বলে একটা রেকর্ডিং ছেড়ে দিলি।
শোন একটা কথা বলি, মহাদেব যদি সত্যি হয়ে থাকে না, মহাদেব অবশ্যই সত্যি, মহাকাল কাকে কিরমভাবে পরীক্ষায় ফেলে কেউ জানে না। মহাকালের পরীক্ষার সম্মুখীন একদিন তুই হবি, একদিন হতেই হবে। আর সেদিনকে আফসোস ছাড়া কিচ্ছু থাকবে না। কন্ট্রোভার্সি করছে, কন্ট্রোভার্সি, ভেন্ডি বেচতে বস, ভেন্ডি বেচতে বস, লোকের গু না চটকে ভেন্ডি বেচতে বস।
গুতোপা, তোর নাম দিয়েছে সোমনাথ, ও হে সতী সাবিত্রী নারী গুতোপা, তোর নামটা হেভি দিয়েছে। আমি হেসে মানে গড়াগড়ি খাচ্ছিলাম সোমনাথের আর মন্দিরার ভিডিওটা দেখে, বিশ্বাস করো আমি হাসতে হাসতে ওই সবজি কাটছিলাম ভিডিও দেখতে দেখতে, হাসতে হাসতে বটি একদিকে আর আমি শুয়ে পড়েছি, আমি শুয়ে পড়েছি। জাস্ট ওয়াও সোমনাথ, কথাগুলো পারফেক্ট, কিন্তু আর তুমি ধরে রাখতে পারোনি, তোমার রাগ কন্ট্রোল করতে তুমি পারোনি জানি, কিন্তু একটা কথা, ওর জন্য তুমি তোমার মেয়েকে এই কথাটা বলবে না, যেটা তুমি বালিশ দিয়ে সামথিং এই কথাটা বলেছো, আমি উচ্চারণ করলাম না, ওই ডাইনির জন্য, রাক্ষসীর জন্য কখনো বলবে না। আর যেগুলো বলেছো পারফেক্ট, দরকার ছিল এটা, এটা দরকার ছিল। তোমার সংসারে কন্টিনিউ কাঠি নাড়িয়ে গেছে, কন্টিনিউ কাঠি নাড়িয়ে গেছে, এটা সত্যি কথা। এটা আমি শুরু থেকে দেখে এসেছি যে মন্দিরাকেও সাপোর্ট করেছে, আর আমরা, আমি তো অন্তত তোমাকেও সাপোর্ট করিনি সোমনাথ, এবং মন্দিরাকেও সাপোর্ট করিনি। হ্যাঁ তোমাকে একটু সাপোর্ট করছিলাম যখন কথাগুলো তুমি বলছিলে, একদম পারফেক্ট কথা বলছিলে, আর মন্দিরাকে আমি কোনো ক্ষেত্রেই সাপোর্ট করিনি। মন্দিরা যদি করারই হতো পরিষ্কার করে বলতে পারতো, ওকে দিয়ে কেন বলাচ্ছিল আর ওই বা কেন বলছিল, এই জায়গায় আমার একটুখানি খারাপ লাগছিল। বাট এই জায়গায় এখন প্রশ্ন, আমাদের মন্দিরা অসতী, চলো সেটা নিজেও বলে মন্দিরা অসতী, কিন্তু আমাদের সতী সাবিত্রী গুতোপা নিজেকে কি করে সতী বলে, কি করে সতী বলে? এ তো সতী নয়, এও ঝাড়গ্রাম নাকি সোমনাথ শুনলাম, হুম এর একটা খবর আমি জানি। তো যাই হোক, সেটাতে আমি ঢুকবো না, তার পার্সোনাল ব্যাপার আমি দেখিনি ভাই ওর চ্যানেলে, সেটাই আমি ঢুকছি না। যেমন মন্দিরার এই রেকর্ডগুলো যেমন মন্দিরার চ্যানেলে দেখিনি, ও ছাড়ছে, ও ওর মতো কন্টেন্ট বানিয়ে যাবে, ও সংসার ভাঙবার জন্য উঠে পড়ে লেগেছে। তো এবার আসি মেন কথায়। কথাটা হলো মন্দিরা আজকে কথাগুলো একদম ঠিক বলেছে। যখন ও ফ্ল্যাটে গেছিল তখন আমরা জিজ্ঞাসা করেছিলাম ওখানে কি ওই তৃতীয় ব্যক্তিটা ছিল? না ছিল না, ওর বর অত্যাচার করছে, অনেক অনেক আগ্রাম বাগরাম, সে কথা আমি আর পুরনো তুলতে চাই না। তখন ডাহা মিথ্যা কথা বলে গেছে। তারপরে জানতে পারলাম একসাথে কচুরি খেয়েছে, একসাথে ভাতও খেয়েছে ওই ফ্ল্যাটে। তাহলে ও যদি সতী সাবিত্রী নারী হতো, কেন মন্দিরাকে সেদিন সাপোর্ট করলো, করলো কেন? আজকে তাহলে সেই কাজটা করতে পারতো সেদিন, যে সোমনাথকে জানিয়ে দিতে পারতো, এবং আমরা যখন কন্টিনিউ বলছি তখন জানিয়ে দিতে পারতো, কিন্তু সেটা করেনি। ও মন্দিরাকে ইন্ধন জুগিয়েছে, তাহলে ও তো সতী সাবিত্রী নারী নয়, ও তো নোংরা। আজকে আমরা জানি যে সোমনাথ সংসারটাকে টিকাবে বলেই কিন্তু ও হাল ছাড়েনি। এটাও জানি ওর রেকর্ড ছাড়ছে, সেটার জন্য সোমনাথ মন্দিরার সংসার ভাঙবে না। হয়তো সোমনাথের খারাপ লাগবে, তাও সোমনাথ সংসারটাকে টিকিয়ে রাখবে, আর একবার না একশো বার রাখবে তো দূরের কথা, রাখবেই। কিন্তু একজনার এফেক্ট পড়ছে, সেটা হলো মন্দিরা সোমনাথের সন্তান জয়। হ্যাঁ, ওই জয়ের কিন্তু এই কথাগুলো শুনতে হবে, কিন্তু সেটা ও জানে না। একটা কথা বলছো, রেকর্ডগুলো ছেড়ে খুব ভুল করছে, আর রেকর্ডগুলো যদি তুই ছাড়তে থাকিস তার জন্য ব্যবস্থা কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে। আর তুই যত ছাড়বি ছাড়, তোর লাস্ট পেরেকটা এবার আমরা ঠাকুরনগরে যে পুঁতে আসবো। ঠাকুরনগরে যে লাস্ট পেরেকটা না তোর বাড়িতে নয়, অবশ্যই যেখানে যাওয়া দেখছিস না আমরা কোথায় কোথায় পেরেক পুঁতার চেষ্টা করছি, দেখছিস তো বাবা জীবনের হয়ে গেছে। এবার তো পাল পরিবারের, তারপরে তোর।
আর একজনের তো পোতা হয়েই গেছে, আর কি বলবো। সে একবার করে হ্যালো গাইস এগারো দুগুণে বাইশ লাইক করো লাইক করো, আবার বন্ধ, দেখেছিস তো? শোন গুতোপা, সোমনাথ মন্দিরার সংসারটা তুই ভাঙার কন্টিনিউ চেষ্টা করছিস, বাট পারবি না। আজকে সোমনাথ যে কথাগুলো বলেছে না পারফেক্ট, ওই জন্য ওই জায়গাগুলো আমি আর ধরে রাখতে পারলাম না, আমি নিয়ে এসে স্ক্রিন রেকর্ডিং করে নিয়ে এসে দিলাম, তোমরা সেটা দেখেছো, আমি দিলাম। তো আমি একদমই একটা কথা বলবো সোমনাথকে আর মন্দিরাকে, যে কাজ শুরু হয়ে গেছে, সঙ্গীতা ম্যাডাম যখন তোমাদের পাশে দাঁড়িয়েছে, অবশ্যই মন্দিরা ভুল কাজ করেছে, অবশ্যই মন্দিরা যেটা করেছে ঠিক করেনি, চলো। কিন্তু মন্দিরা যখন সব ভুলে যে সংসার করছে, তার সংসার ভাঙার রাইট কারণ নেই, একদমই কারণ নেই, এটা সত্যি কথা। তুমি নিজে ফোন করেছো যে মন্দিরার ঘাড়ে দোষ দিয়েছো আমাদের সামনে, আমাদেরকে বলেছো মন্দিরা তোমাকে ডেকেছে, তুমি নিজে ফোন করেছো, নিজে কাদাকাটি করেছো, সেটা তো প্রমাণ কালকে সঙ্গীতা ম্যাডামে, মানে সঙ্গীতা চক্রবর্তীর ম্যাডামে চ্যানেলে প্রমাণ হয়ে গেছে, আমাদের দিদিভাই চ্যানেলে প্রমাণ হয়ে গেছে, সেটা মন্দিরা নিজেও স্বীকার করেছে। কিন্তু তুমি কন্টিনিউ মিথ্যা কথা বলে গেছো, মন্দিরা এত অসতী, তারপরেও তুমি সাপোর্ট করেছো। তো যাই হোক, আমি এত কথাই যাবো না, একটাই কথা, এই সোমনাথ আর মন্দিরার মেয়ের জীবনটা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগে গেছে, তো সেটা তো আমরা হতে দিতে পারি না, যেহেতু আমরা একটা মা, আর একজন তো মা নয়, সে বুঝবে না সন্তানের মর্ম, সে বুঝবে না। আমরা মা, তা আমরা মা হয়ে এখনো সোমনাথ মন্দিরের সন্তানটা ছোট, তার ভবিষ্যৎটা যাতে খারাপ না হয়, তো আমরা তো সেটাই দেখবো, তাই না? আর তোমরা আমাদের পাশে থাকবে। এত গরম না, ফ্যান চালিয়ে ভিডিও করতে হচ্ছে, ঘেমে যাচ্ছি। তো যাই হোক, তো তোমরা আমাদের পাশে থাকবে। এই কাজে সঙ্গীতা ম্যাডাম যখন নেমে পড়েছে, সোমনাথদের পাশে যখন দাঁড়িয়েছে, এবার সতী নারী গুতোপাকে বাঁচায় সেটাই দেখবার পালা। চল, অনেক খেলেছিস, এবার খেলা বন্ধ করবো। তুই কটা ভিডিও নামাবি নামা, তটা ভিডিওর উত্তর পাবি আর পেরেক পুঁতবো। ঠাকুরনগরে যে, ঠাকুরনগর থানাতে যে তোর লাস্ট পেরেকটা পুঁতে আসবো। অবশ্য কাজ চালু হয়ে গেছে, এবার কি করতে পারিস দেখ। তুই এবার ভিডিও করতে পারিস কিনা, তোর চ্যানেল থাকবে, তুই থাকবি না চ্যানেলের মধ্যে, তুই আর থাকবি না। যে ভিডিও থাকার থাকবে, আর থাকবে না, যে ভিডিওগুলো আগে দিয়ে রেখেছিস আর তুই থাকবি না। লাস্ট পেরেকটা এবার পুঁতবো আমরা সবাই মিলে। অনেকবার বেড়েছিস তাই না? আমাদের বক্তব্য সোমনাথ মন্দিরাকে আমি কন্টিনিউ, আমি কারোর পক্ষ হয়ে কথা বলি, হ্যাঁ কিছুটা সোমনাথের হয়ে আমি কথা বলেছিলাম, কিছুটা সোমনাথ মন্দিরের সন্তানের দিকে তাকিয়ে। তো যাই হোক, আমি একটাই কথা বলেছিলাম সেদিন, মন্দিরা ওই সময় মিথ্যা কথা বলতে বলছে, আর তুই সেই সময় মিথ্যা কথা বলেছিস, কন্টিনিউ তুই মিথ্যা কথা বলে গেছিস। তো সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও আনবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো চলো একটাই কথা বলবো, সোমনাথ মন্দিরা সংসার করতে চাইছে, ওরা সংসার করবে, কিন্তু একটা বাচ্চা শিশুর এইভাবে ভবিষ্যৎ শেষ করে দেওয়ার রাইট এই যে সতী নারী গুতোপার নেই, কোনো মহিলারও নেই, কোনো মানুষেরও নেই, কোনো পুরুষেরও নেই। একটা শিশুর ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে, সে হয়তো আস্তে আস্তে সব কিছু বুঝতে পারছে, আর তার থেকে বড় ব্যাপার ও বড় হবে, ওর ভবিষ্যৎ বলে কিছু আছে। আর এই হারামজাদি ডাইনি মেয়ে ছেলে ওর ভবিষ্যৎ নষ্ট করবে, আর আমরা একটা মা হয়ে সহ্য করতে পারবো না। আমরা অবশ্যই সোমনাথ মন্দিরের পাশে আছি, থাকবো, আর অবশ্যই সোমনাথ মন্দিরের যেটা ভুল দেখবো বলবো, যেটা ভুল দেখবো ভিডিওর মাধ্যমে সেটা একবার না একশো বার বলবো, এটা ঠিক কথা। যেমন আমি আজকে একটা কথা জানি না মন্দিরা বলে ফেললো, থাক, সব কথা আমি আর বললাম না, উচ্চারণ করলাম না। মন্দিরা, তোমাকে আমি একটা কথা বলি, সব বিষয় বলার দরকার নেই। আমি জানি রেগে গিয়ে বলেছো, কিন্তু বলবে না, সেটা দরকার নেই বলার, ঠিক আছে? তোমার ভিডিওর মধ্যে যেটুকু থাকবে সেটুকুই মানুষ দেখবে, সেটুকু দেখে যদি মানুষের ভুল ভালো বলার দরকার সেটা বলবে, কিন্তু একটা বাচ্চা মেয়ে তো যাই হোক, ওটা মন্দিরাও বললো, সোমনাথও বললো, খারাপ লাগলো তাই আমি বললাম, আমি বললাম না, তোমার সন্তানকে নিয়েই বলেছো, এই বিষয়টা আমি আর উচ্চারণ করলাম না। আমি একটা মা তো খারাপ লাগে। তো চলো, ওর মুখে সাজে, ও তোমার সন্তানকে নিয়ে ছেলে খেলা করছে, হ্যাঁ, সন্তানের ভবিষ্যৎ নিয়ে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো। গুতপা তুই তো গেলি, সঙ্গীতা দিদি ভাই সোমনাথ মন্দিরার পাশে দাঁড়িয়ে গেল, এবার তুই কি করবি? হ্যাঁ, সেই মানুষ দুটো সংসার করতে চায়, আর তুই পুরনো রেকর্ড দিয়ে তার সংসার ভাঙতে চাস। তুই সতী ছিলিস তাই না? এই তো আমি আজকে স্টার্ট করলাম, এবার তুই নিতে পারলে নে, বুঝেছিস গুতপা? অসভ্য জীবনে তো মায়ের মর্মটা আর বুঝবি না, সন্তানের মর্ম কি বুঝবি? একটা জিনিস যেই রাখছি যেটা মন্দিরা বলছিল, চল খেলা হচ্ছে তোর সাথে ঠাকুরনগর, ঠিক আছে, টাটা।